ওম নমঃ শিবায়। মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে চান, বুদ্ধিমান হতে চান, নিজেকে স্মার্ট করতে চান, তাহলে কি করতে হবে? নিজের বুধ গ্রহকে ঠিক করতে হবে। এই বুধ গ্রহকে কিভাবে ঠিক করা যাবে? কোনো বুধবার দিন একটা ফিটকিরি নিন, মা দুর্গার ছবির সামনে রাখুন। একটা বিশেষ মন্ত্র আছে যেটা 108 বার জপ করবেন। তারপর ওই ফিটকিরিটা নিয়ে একটা বাটিতে রেখে জলে গুলুন। জলে গুলে প্রত্যেকদিন নিজের মুখ ধোবেন। তারপরে দেখুন আস্তে আস্তে কি করে আপনার নিজের বুদ্ধি তীক্ষ্ণতা বাড়ে। কি মন্ত্র কখন করতে হবে, যা সঠিক প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করুন, বলে দেবো আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।